নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কোন প্রাণীর কী খাবার খাওয়ালে, কোন প্রাণীকে কী খাবার খাওয়ালে আমাদের কী লাভ হয়। বিভিন্ন গ্রহদোষ থাকে এবং সেই সব বিভিন্ন গ্রহদোষ কেটে যায় এবং আমাদের জীবনে বিভিন্ন সমস্যা, বিভিন্ন বাধাবিঘ্ন, সেগুলো থেকে আমরা কিন্তু আস্তে আস্তে মুক্তি পাই। তো আজকে আমরা যে আলোচনার বিষয়বস্তু তা বিস্তারিত আলোচনা করব এবং তার আগে আমি ধন্যবাদ জানাতে চাই আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, সর্বোপরি আমার পরিবারের মতো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সাথে চ্যানেলে যোগ দেওয়ার জন্য। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই <clears throat> আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদেরকে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে এবং তাদের একটু জীবনে কিছু লাভ হয় আপনারই হাত ধরে। আপনার কাছে মানুষের কাছে ভিডিওটি পাঠিয়ে দিন। আর অবশ্যই ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার কোনো প্রশ্ন থাকলে জানান। অবশ্যই যে কোনো প্রশ্ন আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দেব অথবা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত তার আলোচনা করে দেব। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, শর্টসগুলো দেখুন, যেখানে কিন্তু জ্যোতিষী শাস্ত্রের বিভিন্ন আলোচনা কিন্তু আমরা করে থাকি। তাছাড়াও গ্রহের বিভিন্ন আলোচনা, কোন গ্রহ কোথায় যাচ্ছে, কোন রাশি কোন নক্ষত্রে যাচ্ছে, তো বিভিন্ন রাজযোগ, বিভিন্ন যোগ, যেগুলো কিন্তু আমাদের জীবনের প্রতিটি রাশির বিভিন্নভাবে কিন্তু এফেক্ট করে, তো সেগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা আছে, তো সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, যে কোন প্রাণীকে কি খাবার খাওয়ালে আমাদের কি লাভ হয়। কারণ গরু, কুকুর, পায়রা, মাছ, কাক এইসব বিভিন্ন প্রাণী আছে যাদেরকে খাওয়ানো লাভজনক বলেই মনে করা হয়। কোন প্রাণী কোন গ্রহের সাথে কি খাবার খাওয়ালে তাদেরকে আমাদের বিভিন্ন গ্রহদোষ কাটে তা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। কারণ গ্রহের দোষ কথাটা আমরা সবসময় শুনে থাকি বিভিন্ন কারণে। যে কোনো কাজে বাধার মূলে কিন্তু এই গ্রহের দোষকেই দায়ী করি আমরা, বা দায়ী করা হয়। সমস্যা, এই বিভিন্ন গ্রহদোষের সমস্যা কাটাতে আমরা বিভিন্ন কিছু করে থাকি। আমাদের এই যে বিভিন্ন কিছু কাজেও কিন্তু আমাদের অনেক সময় গ্রহদোষ লেগে যায়। এরকম বিভিন্ন আমাদের কিছু ভুল কাজ, ভুল পদক্ষেপে যে গ্রহদোষগুলো লেগে যায় সেগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়ারও উপায় আছে।
এই গ্রহদোষ সমস্যা মেটাতে কিন্তু আমরা মোটা টাকা খরচ করি বিভিন্ন যজ্ঞর মাধ্যমে। অনেক সময় সেগুলো দরকার পড়ে, এমনটা নয় যে দরকার পড়ে না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু প্রাণীকে স্রেফ নিয়মিত কিছু প্রাণীকে আপনি প্রতিদিন খাওয়ান, যে কোনো পশু পাখিকে খাওয়ানোই কিন্তু খুব ভালো। এই কাজটি করলে আমরা নানা শুভ ফল কিন্তু পেয়ে থাকি, সেটা ঘরের পোষা হোক কি বাইরের চড়া প্রাণী হোক, যে কোনো পশু পাখিকে খাওয়ানোই কিন্তু ভালো। তাই জ্যোতিষ শাস্ত্র মতে কিন্তু পশু পাখিকে খাওয়ালে নানা ফল প্রাপ্তি হয়। তো কোন প্রাণীকে খেতে দিলে কোন দোষ কাটে সেটা আমরা জানবো। বাড়িতে পোষ্যের কিন্তু অনেকেরই শখ থাকে, সেক্ষেত্রে কুকুর, বিড়াল কিংবা মাছ থাকে কিন্তু অনেক সময় অনেকের পছন্দের তালিকায়। গ্রামের দিকে কারোর বাড়িতে গরু, ছাগল এই সমস্ত কিছু থাকে। তবে স্রেফ শখ নয়, এসব পোষ্যের জন্য বদলেও আপনার ভাগ্যেরও কিন্তু কিছু পরিবর্তন ঘটতে পারে। কি করতে হবে? রাস্তার কুকুর, যেসব রাস্তায় কুকুর কি বাড়িতে পোষা কুকুর তো থাকলে অবশ্যই খেতে দেওয়ার একটা এ থাকেই, কিছু খেতে দেওয়ার অভ্যেস রয়েছে অনেকেই। জ্যোতিষশাস্ত্র মতে এমনটা করলে তুষ্ট হবেন কিন্তু শনিদেব, অর্থাৎ রাস্তার কুকুর বা কুকুরকে খাওয়ালে কিন্তু শনিদেব তুষ্ট হন। একই সঙ্গে আপনার কাটবে রাহু কেতুর দোষ। যদি আপনার জীবনে রাহু কেতুর দোষ থেকে থাকে সেক্ষেত্রে রাহু কেতুর দোষ কাটবে। এবং শনিবার কালো কুকুরকে যদি খেতে দেওয়া হয় তাহলে কিন্তু বিশেষ ফল লাভ হয় শনিদেবের থেকে, শনিদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু পাওয়া যায়। বেশি কিছু নয়, সামান্য রুটি কিংবা বিস্কুট এইগুলোই খেতে দিন, তাতেই যথেষ্ট। তবে রং দেখে নয়, যে কোনো কুকুরকেই খেতে দিন, তবে তাতে গ্রহের সমস্যা থাকলে তা কেটে যাবে। তেমনি তার সাথে সাথে আপনার জীবনের যেসব বাধা, জীবনের যেসব একটা সাফল্যের কোথাও গিয়ে আটকে যাচ্ছিলো সেগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। আসছি পরবর্তী প্রাণী, সেটা হচ্ছে বিড়াল। এরপরের কথা হচ্ছে বিড়াল। বিড়াল কিন্তু বাড়িতে অনেকেরই পোষ্য বা অনেকের পোষ্য থাকে না, রাস্তায় বা ওই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। তো সেক্ষেত্রে অনেক সময় পোষ মানানো যায়, অনেকে মানানো যায় না। বিড়ালকে নিয়মিত খেতে দেওয়ার অভ্যাস কিন্তু যদি করা যায় তা সেক্ষেত্রে কিন্তু একটা ভালো জিনিস হয়, শত্রু নাশ হয়। আপনার জীবনে যদি শত্রু থেকে থাকে, অনেক সময় শত্রুতে জর্জরিত, শত্রু আপনার পিছনে ছাড়ছে না, আপনার শত্রু সবসময় কোনো না কোনো কিছু খারাপ করার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে এই শত্রু নাশ যদি করতে হয় তাহলে <clears throat> আপনার কিন্তু শত্রু নাশ করতে হলে আপনাকে বিড়ালকে নিয়মিত খাওয়াতে হবে। যে কোনো কাজে বাধার হাত থেকে রক্ষা পেতে এই অভ্যাস কিন্তু খুবই ভালো। বিশেষত বিড়াল নিয়মিত দুধ খাওয়ানো হলে তাহলে অবশ্যই ভালো ফল মেলে। বিড়ালকে যদি প্রতিদিন দুধ খাওয়াতে পারেন তাহলে তো খুবই ভালো। মানে সেটা যেমন মা ষষ্ঠী, দেবী ষষ্ঠী, বিড়াল কিন্তু ষষ্ঠীর বাহন। সেক্ষেত্রে অনেক সময় বিড়ালের যত্ন নিলে মা ষষ্ঠী কিন্তু তুষ্ট হন। এতে আপনার বাড়ির সন্তান সুস্থ থাকে, ভালো থাকে এবং যাদের সন্তান হচ্ছে না হয়তো সন্তানের সেই সব বাধা বিঘ্নগুলো কেটে যায়। এবং শুধু তাই নয়, এবং আপনার বাড়ির আপনার যখন সন্তান, ছোট সন্তান থাকে তার কিন্তু অনেক ভালো হয়, সুস্থ থাকে, ভালো থাকে ইত্যাদি কিন্তু উপকার মেলে। এবার আসছি মাছ। আমরা বাড়িতে অনেকেই অ্যাকোরিয়ামে মাছ পুষে থাকি। তো মাছকে খেতে দিলে কিন্তু একটা দারুণ জিনিস হয়, সেটা হচ্ছে অর্থভাগ্য খুলে যায়, অর্থভাগ্য শুভ হয়। এমনকি কোথাও যদি ঋণ থাকে তাহলে কিন্তু দ্রুত শোধ হয়ে যাওয়ার একটা রাস্তা বলা যায়। তো অবশ্যই পারলে দুবেলা, সকাল বিকেল দুবেলা মাছকে খেতে দিন। কিংবা আপনি হয়তো মাছ বাড়িতে নেই, আপনার ঘরে মাছ অ্যাকোরিয়ামে মাছ নেই, কিন্তু পুকুরে, যে পুকুরে মাছ থাকে সেই পুকুরে গিয়ে একটু কিছু খাবার দাবার ফেলে দিয়ে আসুন, মাছ সেগুলো নিশ্চয়ই খায়। তো সেইগুলো দিন, দেখবেন তাতে কিন্তু আপনাদের অর্থভাগ্য ভালো হবে এবং ধার দেনা ঋণ যাই বলুন না কেন সেগুলো কিন্তু আস্তে আস্তে শোধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই কিন্তু দারুণ ফল মেলে মাছকে খাওয়ালে। এরপরে আসছি পিঁপড়ে। পিঁপড়েকে খাওয়ালে কী লাভ হয়? কারণ এই ক্ষুদ্র প্রাণীটিকে কেউ আবার পোষ মানায় না। তবে কারোর বাড়িতে কিন্তু <clears throat> পিঁপড়ে নেই এমনটাও নয়। সচরাচর দেখা যায় যে বাড়িতে কিন্তু কম বেশি সবারই পিঁপড়ে থাকে, কি বাড়ির আশেপাশে দেখবেন <clears throat> অনেক সময় পিঁপড়ে দেখা যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করুন তাদের জন্য রোজ খাবারের সামান্য কিছু টুকরো মাটিতে ফেলে রাখার। পিঁপড়ে ধরলে তা সরিয়ে দেবেন না, প্রয়োজনে অন্যত্র সরিয়ে রাখুন যাতে সেখানে খাবারটা নষ্ট না হয় এবং পিঁপড়ে নিয়মিত আপনার সেই খাবার খেয়ে যাবে। এমন জায়গায় রাখুন যাতে প্রতিদিন সেখানে কোনো না কোনো পিঁপড়ে এসে খেয়ে যাবে, এমন কোনো জায়গায় রাখুন যেখানে পিঁপড়ে সচরাচর আপনি দেখেন, তাহলে কিন্তু রাহুর দোষ থেকে মুক্তি মিলবে। সেক্ষেত্রে আপনার পিঁপড়েকে খাওয়ালে কিন্তু আপনার ইচ্ছে পূরণ ঘটে। আমরা এটা অনেকেই জানি, অনেকেই জানি না। এই পিঁপড়ে খাওয়ানো কিন্তু একটা দারুণ জিনিস, যেখানে কিন্তু আপনার ইচ্ছে পূরণ হয়ে থাকে। এরপরে আসছি পাখি। পাখিকে খাওয়ালে অনেক সময় পায়রা, অনেক সময় সেটা পায়রা হতে পারে বা যে কোনো প্রাণীকে খাওয়ালে কিন্তু আমাদের কি হয়, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, ঘরেতে শান্তি, এইগুলো কিন্তু ফিরে আসে। তাই যে কোনো পাখি বা বিশেষত পায়রা হলে খুব ভালো, কিন্তু যে কোনো পাখিকে আপনি খাওয়ান। কাক খাওয়ালে যেমন আপনার কাককে খাওয়ালে পিতৃদোষ চলে যায়। প্রতিদিন সকালে কাক তো আপনার বাড়ির সামনে যে কোনো খাবার ফেলে দিন, দেখবেন কাক চলে আসবে। তো সেখানে যদি কাককে খাওয়াতে পারেন তাও সেক্ষেত্রে আপনার বাড়ির যে আপনাদের যদি পিতৃদোষ থেকে থাকে, তো সেই পিতৃদোষ, পিতৃপুরুষের দোষ সবসময় অনেক সময় লেগে যায়, তো সেগুলো কিন্তু কেটে যাবে। সেগুলো ক্ষেত্রে অনেক কিন্তু ভালো হবে। তাই পাখিকে খাওয়ান, বাড়িতে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আনন্দ এগুলো কিন্তু বিরাজমান থাকবে এবং বিভিন্ন বাস্তুদোষ এবং পিতৃদোষ কিন্তু কেটে যাবে। এবার আসছি গরু। সামগ্রিকভাবে গরুকে খাওয়ানোর ফল কিন্তু সব থেকে বেশি, কারণ হিন্দু ধর্মে গরুকে আমরা গো মাতা রূপে পুজো করি। তার অবশ্যই অনেক কারণ রয়েছে। শ্রীকৃষ্ণের সঙ্গে এই প্রাণীটির বিশেষ যোগ রয়েছে। জ্যোতিষী মতে গরুকে নিয়মিত খাওয়ালে কিন্তু দারুণ ফল পাওয়া যায় এবং ভাগ্য কিন্তু খুব ভালো ফিরে আসে। কোনো নির্দিষ্ট গ্রহ নয়, এই অভ্যাসের জেরে কিন্তু কেটে যায় ভাগ্যের যাবতীয় দোষ। অর্থাৎ গরুকে খাওয়ালে কিন্তু সবথেকে বেশি আমরা লাভ পেয়ে থাকি, কারণ হিন্দু ধর্মে আমরা জানি গোমাতাকে, গরুকে আমরা গোমাতা বলে থাকি। তো সেক্ষেত্রে ভক্তি ভরে গরুকে খাওয়ানো, খাবার ও জল খাওয়ানোর ফলে আপনাদের পুণ্যের কাজ হয়, আর হয় খুব ভালো ফল মেলে। বিভিন্ন ভাগ্যের দোষ কেটে যায়, বিভিন্ন মানে ভাগ্য আটকে গেছে সে এমনও ভাগ্য কিন্তু কেটে যায়, ভালো হয়ে যায়। এবং সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন কাজে সফলতা আসে, বিভিন্ন দিক থেকে আপনার শরীর স্বাস্থ্য, অসুস্থতা এগুলো কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবং <clears throat> সেই আশীর্বাদ কিন্তু পাওয়া যায়, শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। তাই চেষ্টা করুন, তাই পারলে দুবেলা বা একবেলা যাই হোক গরুকে একটু জল ও খাবার দিয়ে আসার। আসছি পরবর্তী হচ্ছে বাঁদর। বাঁদরকে খাওয়ালে কিন্তু আমাদের অনেক সময় যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে বিভিন্ন দুর্ঘটনার হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই বাঁদরকে খাওয়ানোর সুযোগ হয়তো সবসময় হয়ে ওঠে না, কিন্তু তা যদি হয়েও থাকে, যদি যখন যেখানে বাঁদর দেখতে পাবেন পারলে কিছু খাওয়ান, কলা দিন, বিস্কুট দিন, যাই দিন, অবশ্যই খাওয়ানোর চেষ্টা করুন। কিছু না, জাস্ট দূর থেকে দিয়ে চলে আসুন, তাতেই যথেষ্ট। কারণ অনেক সময় দেখা যায় বাঁদর কাছে গেলে অনেক সময় আঁচড়ে দেয় বা হাত ধরে টানাটানি করে, এগুলো অনেক সময় হয়ে থাকে। তো যাই হোক, সেক্ষেত্রে আপনি দূর থেকে খাবার দিন, তাতেই কিন্তু যথেষ্ট। আরেকটা কথা যেটা বলে নিই, পায়রার ক্ষেত্রে যেটা আমি বা পাখির ক্ষেত্রে, পাখি বা পায়রাকে খাওয়ালে কিন্তু মানসিক শান্তি কিন্তু বৃদ্ধি পায়, জীবনে বিভিন্ন ঝামেলা অশান্তি এইগুলো কিন্তু কেটে যায়। যেটা বললাম, বাড়িতে পরিবারে সুখ শান্তি বিরাজমান এবং যে কোনো মানুষের মানসিক দিক থেকেও কিন্তু খুব ভালো রকম উন্নতি হয়, মানসিক শান্তি বৃদ্ধি হয়। আচ্ছা, তারপরে হচ্ছে হাতি। হাতিকে যদি আমরা খাওয়াতে পারি, অনেক এটা তো সবসময় সম্ভব নয়, বা মানে 3 মাসেও হয়তো সম্ভব নয়, কিন্তু অনেকের যারা একটু ধরুন ওই জঙ্গলের আশেপাশে যাদের বাড়ি, তাদের ক্ষেত্রে হয়তো সুবিধা হয়, তাও নয়, কিন্তু জিনিসটা ব্যাপারটা অতটা সহজ নয়। বা অনেক সময় অনেকের পোষা হাতি অনেক সময় বিভিন্ন জায়গায় আসে, তো সেক্ষেত্রে হাতিকে যদি আমরা খাওয়াতে পারি, সেক্ষেত্রে আমাদের জীবনে অনেক সময় মানে অনেক কঠিন কাজ আমাদের কাছে সহজ হয়ে যায়, আমাদের ঐশ্বর্য প্রাপ্তি হয়। হাতিকে তাই খাওয়ানো কিন্তু খুব ভালো। হাতিকে কলা, বেল বা ধরুন বিভিন্ন ফলমূল ইত্যাদি একটু যদি খাওয়ানো যায়, তাতে কিন্তু প্রচণ্ডভাবে ঐশ্বর্য প্রাপ্তির একটা লাভ থেকে থাকে। তাই যদি কখনো সুযোগ হয় পারলে খাওয়াবেন, খুব ভালো হবে। কাক, যেটা আমি আগেও বলেছি যে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় কাককে খাওয়ালে, এটা আমি আগেই বলেছি। এরপরে আসছি কচ্ছপ। কচ্ছপকে খাওয়ালে কিন্তু প্রচুর ধন সম্পত্তি লাভ করা যায় বলে মনে করা হয়। অনেক সময় অনেকে অ্যাকোয়ারিয়ামে বাড়িতে কচ্ছপ পোষে, বা অনেক সময় অনেক জায়গায় কচ্ছপ পোষা হয়, সেখানে গিয়ে কিছু খাবার ফেলে দিয়ে আসুন, সামান্য বিস্কুটের গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিয়ে আসুন। কচ্ছপকে খাওয়ালে কিন্তু ধন সম্পত্তি লাভ হয় এবং অনেক সময় আপনাদের গ্রহদোষ কেটে যায় এবং এতে কিন্তু কুবের দেবতা অনেক সুপ্রসন্ন হন। কুবেরের দেবতা কিন্তু সুপ্রসন্ন হন এবং তাতে কিন্তু আপনাদের ধন সম্পত্তি প্রচুর পরিমাণে লাভ হয়। তো এই ছিল কয়েকটা প্রাণীকে খাওয়ানোর ফলাফল, মানে কি খাওয়ালে কি হয় এবং কোন গ্রহের দোষ কাটে, যেগুলো আলোচনা করলাম। পারলে করবেন, যেগুলো অন্তত যেগুলো খুব সহজসাধ্য, গরু, কুকুর, বিড়াল, পাখি, কাক, পায়রা, মাছ, এগুলো খুব সহজ ব্যাপার খাওয়ানো। তো সেক্ষেত্রে পারলে এই প্রাণীগুলোকে অন্তত খাওয়ান, আপনাদের কিন্তু অনেক কিছু অসুবিধা থেকে কিন্তু মুক্তি পাবেন, জীবনে অনেক ভালো হবে, জীবনে অনেক শান্তি ফিরে আসবে। একটু করে দেখুন, নিশ্চয়ই কিন্তু দারুণ ফল পাবেন। কেমন ফল পেলেন বা বেশি না, যে কোনো প্রাণীকে অন্তত 3টে সপ্তাহ আপনি টানা খাইয়ে যান, আপনার দেখবেন আস্তে আস্তে অনেক পরিবর্তন। 7টা দিনের পর থেকে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার কতটা পরিবর্তন হচ্ছে। আর যারা খাওয়ান তারা তো জানেনই, তাদের নিশ্চয়ই জীবনে সেই সুখ শান্তি আশা করি আছে এবং আরও ভালো হবে। এবং মেনে ভালো করে ঠিকঠাকভাবে মেনে করতে হয়, তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, কমেন্টে আপনার প্রশ্ন থাকলে জানান, মতামত জানিয়ে যাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারাই আছে, কারণ এই ভিডিওটি সবার জন্য, সবার ভালো থাকার জন্য। তো আপনার হাত ধরে সেই সবার ভালোটা হোক সেটাই চাই। আপনার কাছে মানুষের কাছে ভিডিওটি একটু পৌঁছে দিন। আর অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।